চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে দুইটা পদের যে পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে, আপনারা সকলে অবগত আছেন, জানেন যে হিসাব সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক দুইটা পদের। এখন বিষয়বস্তুটা হলো, এই দুইটা পদের পরীক্ষা আসলে MCQ হবে না লিখিত হবে, অনেকে জানতে চেয়েছেন। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো পরীক্ষা আসলে MCQ হবে না লিখিত হবে। বিস্তারিত সকল বিষয় ইনশাল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন। তাই চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। এখন আগামী ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন বিষয়টা হলো পরীক্ষা কত কতজন পরীক্ষার্থী কতজন সেই বিষয় নিয়ে আলোচনা করব। এখন অলরেডি কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড আপনারা করেছেন ভাই। এখানে দুই হাজার মানে যে পুরানো এবং নতুন, আবারও বলতেছি দুই হাজার ষোলো সালের এবং দুই হাজার পঁচিশ সালে যারা আবেদন করছেন, আবারও বলতেছি দুই হাজার ষোলো সালে এবং দুই হাজার পঁচিশ সালে যারা আবেদন করছেন একসাথে সবার পরীক্ষা হতে যাচ্ছে। মোট হলো এক মানে পঞ্চাশ আর বাউন্ন, মোট হলো একশো দুইটা স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষাটা MCQ আকারে অনুষ্ঠিত হবে। আবারও বলতেছি এখানে চারটা অপশন থাকবে, একটা ভরাট করতে হবে। পরীক্ষাটা MCQ আকারে অনুষ্ঠিত হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক দশটা থেকে এগারোটা বিশ এবং হিসাব সহকারী তিনটা থেকে চারটা বিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, যদি এই সাজেশনটা প্রয়োজন হয়ে থাকে তারা স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারবেন। যাদের যাদের প্রয়োজন আছে, যাদের সাজেশনটা প্রয়োজন আছে, অনেকে বলছেন যে আমার সাজেশন লাগবে, তারা এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এবং হিসাব সহকারী পদে সাজেশন প্রয়োজন হলে স্ক্রিনের উপরে যে zero one double nine four five seven three six zero three এই নাম্বার, ডিসক্রিপশন বক্সের নাম্বার, প্রিন্ট কমেন্টের নাম্বার, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে কিন্তু অবশ্যই আপনারা পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখন MCQ পরীক্ষায় কী কী কাগজপত্র নেবেন? শুধু অ্যাডমিট কার্ড আর কলম। আবারও বলতেছি, শুধু অ্যাডমিট কার্ড আর কলম নেবেন, আর কোনো কিছুর প্রয়োজন নাই। শুধু অ্যাডমিট কার্ড আর কলম নিয়ে গেলে কিন্তু পরীক্ষা দিতে পারবেন। বিষয়টা ক্লিয়ার? আর ঢাকাতে পরীক্ষা হবে, বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে ঢাকা যাবেন আসবেন, আপ ডাউন একটা খরচ আছে, তাই ভালোভাবে প্রিপারেশন নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন। আবারও বলতেছি, ঢাকা যাবেন আবেন, একটা আপ ডাউন খরচ আছে, তাই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যাবেন। MCQ পরীক্ষা হবে, তাই যার যে কেন্দ্রে পরীক্ষা পড়ছে সে সেই কেন্দ্রে পরীক্ষা উপস্থিত হবেন, সেখানে পরীক্ষা দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। আর আপনাদের যে কোনো বিষয় যে কোনো বিষয় জানতে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাকে জানিয়ে দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও বারবার বলতেছি, যারা অ্যাডমিট কার্ড নেবেন সাদা কালো নেবেন না, কালারফুল রঙিন অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন। পরীক্ষার জন্য কালারফুল রঙিন অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন।